দিদি নাম্বার ওয়ান শো, দিদি নাম্বার ওয়ান শোটা শুনলেই বুঝতে পারবেন যে এখানে আসা প্রত্যেকটা মেয়েদের শ্বশুরবাড়ি হচ্ছে গিয়ে অসুরের বংশধর। দিদি নাম্বার ওয়ানে বেশিরভাগ চলে শ্বশুরবাড়ির নিন্দা, শ্বশুরবাড়িতে কে কতটা অত্যাচারিত হতে পেরেছে। একটা জনপ্রিয় শোতে এসে কিছু নারীরা যেভাবে শ্বশুরবাড়ির দিকে আঙ্গুল তুলে তাদেরকে অত্যাচারী বলে প্রমাণ করে ছাড়েন, যেন মনে হয় তাদের জেল খাটা উচিত, এবং তারপর তারা বাড়ি ফিরে যান। আচ্ছা, এত জনপ্রিয় শোতে এইসব দেখার পর সেই শ্বশুরবাড়ির লোকগুলো রাস্তায় বেরোন কি করে? তাদের তো চলা দায় হয় সমাজে। যে মেয়েটা দিদি নাম্বার ওয়ানে এসে তার স্বামীকে আসামি বলে বা তার শ্বশুরবাড়িকে পুরো অসুরের বংশ বলে দাগিয়ে দিয়ে যাচ্ছে, তাদের সমাজে পরিস্থিতি কি হয় একবার ভেবে দেখেছেন? এটা তো আর খেলার শো নেই এখন আর, এটা কুটকচালির শো হয়ে গেছে। তো কুটকচালি যখন হচ্ছে তখন ভালো করেই হোক, যখন ওই বউকে ডাকা হচ্ছে তার শ্বশুরবাড়ির লোককেও ডাকা হোক, তার স্বামীকেও ডাকা হোক, আমরা সবাই মিলে বসে কুটকচালি দেখি যে কে ভালো কে মন্দ। আমরা তো সব বিচারক, বিচার করতে বসে আছি, তা কে ভালো কে মন্দ আমরা বিচার করে ফেলি। এই শোতে এসে নারীরা শুধু একতরফা নিজের কথা বলেই যান যে আমি কত ভালো, আমার শ্বশুরবাড়ির লোকেরা বা সমাজের কিছু লোকেরা কত খারাপ, বা আমার স্বামী কত খারাপ, একতরফাই আমরা শুনি। এবার থেকে দিদি নাম্বার ওয়ান শোতে দু তরফেই ডাকা হোক। স্ত্রীকে ডাকা হলে তার স্বামীকেও ডাকা হোক, স্ত্রীকে ডাকা হলে তার শ্বশুরবাড়ির লোকদেরকেও ডাকা হোক বা তার বাপের বাড়ির লোককেও ডাকা হোক, উভয় তরফের মুখ থেকেই শুনি। আর এখানে আসা বেশিরভাগ নারীরাই ধোয়া তুলসী পাতা, তারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, তারা শুধু 12-13 বছর বয়সে ছেলেদের সাথে পালিয়ে যেতে পারে, আর কিচ্ছু করতে পারে না। জীবনে এরা এত কষ্ট করেছে যে কষ্ট পর্যন্ত এদের দেখে লজ্জা পেয়ে যাবে। কে দোষী আর কে নির্দোষ এই বিচারটা কিভাবে হবে যদি দুতরফের কথাই আমরা না শুনি? তাই দুতরফকেই দিদি নম্বর ওয়ানে ডাকা হোক, কুটকচালিগুলো আরও ভালো করে হোক।